যদি চায়ের সাথে এমন একটা বিস্কুট থাকে তাহলে তার কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চকলেট ছাড়া চকলেট বিস্কুট রেসিপি, খুবই সহজভাবে। তাহলে চলুন দেখা যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে এক বাটি তেল নিয়েছি। এখানে আমি হাফ বাটি দিব আর বাকি হাফ বাটি রেখে দিব, আমি পরবর্তীতে কাজে লাগাবো। আর এখানে আমি এক কাপ চিনিকে গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন চিনিটাকে গুঁড়ো করে দেওয়ার জন্যে। আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন চিনিটাকে হালকাভাবে মিশিয়ে নিব। তার আগে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো। যেহেতু মিষ্টি, এখানে লবণটা একটু কম লাগবে, লবণটা আমি একটু কম দিয়েছি। ভালোভাবে চিনিটাকে আমি তেলের সাথে মিশিয়ে নিব। আমি তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটারটা দিতে পারেন। এই যে মিশানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব আটা। এখানে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিতে পারেন। আর আমি যেহেতু ডোটা অল্প তৈরি করব সেজন্য আমি তেলের পরিমাণটা কম দিয়েছি, চিনির পরিমাণ কম দিয়েছি। আপনারা ডোটা যদি বেশি করতে চান বা বিস্কুট বেশি বানাতে চান সেক্ষেত্রে তেল আর চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন, তখন বেশি করে বানাতে পারবেন। আর এখন দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ বেকিং পাউডার আর হাফ টেবিল চামচের চেয়েও কম আমি বেকিং সোডা দিয়েছি। আর দিয়ে দিলাম দশ টাকা দামের দুই প্যাকেট দুধ। দুধটা দিলে কিন্তু টেস্টটা বেশি আসে, কিন্তু আপনারা দুধ ছাড়াও বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি এটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন, রুটি বানানোর জন্য যেভাবে আমি ডোটা তৈরি করতে হয় ঠিক সেভাবে আমি আলাদা করে দুভাগ করে নিয়েছি। এক ভাগ আমি কোকো পাউডার দিয়ে একটু মিশিয়ে নিব। যেহেতু আমি চকলেট বিস্কিট বানাবো সেজন্য আমি এখন দিয়ে দিব কোকো পাউডার। এখানে আমি দু টেবিল চামচের মতো কোকো পাউডার দিয়েছি। এই কোকো পাউডারটা আপনারা সত্তর থেকে আশি টাকা দিয়ে কিনতে পারবেন, তবে আপনারা দু টেবিল চামচের মতো দিলে হবে। দেখুন, কোকো পাউডার দিয়ে আমি একটা ডো বানিয়ে নিলাম। যদি আপনারা মনে করেন যে ডোটা একটু শক্ত, তাহলে একটু তেল দিয়ে আবারও নরম করে নেবেন। আর যদি বলেন যে ডোটা নরম হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা আটার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এই যে দেখুন, এখন আমি বিস্কুটগুলো বানিয়ে নিব। আমি এই বিস্কুটগুলো দুভাবে বানিয়ে নিব, একটা পাতা শেপ দিয়ে নিব আর একটা গোল করে নিব। পাতা শেপ দেওয়া নেওয়ার জন্য আমি প্রথমে এভাবে লম্বা আকারে এভাবে করে নেব। তারপরে আমি কোকো পাউডার দিয়ে যে ডোটা তৈরি করেছি সেটাও আমি একইভাবে নিব। আর আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, কারণ বিস্কিট যে কোনো শেপ দিলে হয়, কোনো সমস্যা নেই। আজকে আমি কোনো ওভেনে বিস্কিট বানাবো না, গ্যাসের চুলার মধ্যে বিস্কিট বানিয়ে আপনাদেরকে দেখাবো, বা মাটির চুলার মধ্যে আপনারা বানাতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখুন, এভাবে আমি লম্বা আকারে দিয়ে তারপরে এখন পাতার মতো করে নেব। এই যে একটার সাথে আরেকটু একটু মিলিয়ে দিলেই কিন্তু আপনার বিস্কিটটা একেবারে মিলে যাবে। এই যে হয়ে গেছে।
আমি আপনাদের সুবিধার জন্য আরেকটি বানিয়ে দেখাবো। দেখুন, দুরকম আপনারা দিয়ে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখতে তো পাচ্ছেন কত ইজিভাবে হয়ে যায়, মনে হয় যেন কঠিন, কিন্তু কোনো কঠিন না, ইজিভাবে হয়ে যায় বানানো। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এই যে দেখুন, আমি এখানে দুভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব চুলার কাছে। প্রথমে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এই যে থালাটা, দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটা আমি টিস্যু দিয়ে বন্ধ করে দেব। তারপর আমি চুলার হিটটাকে মিডিয়াম টু লো হিটে দিয়ে দশ মিনিট অপেক্ষা করব। এই যে দশ মিনিট পর ফিরে আসলাম, আমার কিন্তু বিস্কিটগুলো হয়ে গিয়েছে, কিন্তু একেবারে সফট। এখন কিন্তু উঠালে সবগুলো ভেঙে যাবে, তার জন্যে আমি সাইড করে রেখে দিব। যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত আমি বিস্কিটগুলো ধরবো না। এই যে এখন আমি তুলে নেব। যেহেতু থালাটা গরম তার জন্য আমি এভাবে তুলে নিলাম। আর বাকি যেগুলো বানিয়েছি আমি সেগুলো একইভাবে বেক করে নেব। এই যে এখন আমি ঢাকনা দিয়ে আবারও দশ মিনিটের জন্য রেখে দিব। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এই যে দেখুন বানানো হয়ে গিয়েছে। আর বিস্কুটগুলো ঠান্ডা হওয়ার পরে দেখুন কতটা ক্রিস্পি। এই বিস্কুটগুলো একেবারে মুখে দিয়ে এলে মিলিয়ে যাবে, আর চার সাথে তো আর কোনো কথাই নেই।
আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন।
আর আপনারা কেমন ধরনের ভিডিও চান আমার কমেন্টসে জানিয়ে দিবেন, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমার কমেন্টসে জানিয়ে দিবেন, আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।